রিসেন্ট আমি একটি গবেষণামূলক নিউজ পড়েছি, ইলন মাস্ক বিশ্বের সর্বপ্রথম ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলারের মালিক হতে যাচ্ছে, যা বাংলাদেশের এত কারেন্সি মান একশত লক্ষ কোটি টাকা। তিনি চাইলে গোটা ভারতকে নয় বছর একাই চালাতে পারেন, বাংলাদেশকে উনিশ বছর চালাতে পারেন, ইভেন গোটা পাকিস্তানকে একাই উনত্রিশ বছর চালাতে পারেন। Can you imagine? আপনি চিন্তা করতে পারেন তার কত টাকা রয়েছে। রিপাবলিক অফ ইন্ডিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি Mukesh Dhirubhai Ambani, Reliance Industries Limited of India C E O মহাপরিচালক। এই লোকটি কয়েক মাস আগে তার ছোট ছেলে অনন্ত আম্বানিকে বিয়ে দিয়েছে। সেই বিয়ের একটি অনুষ্ঠানে অলমোস্ট সে দশ হাজার কোটি টাকা খরচ করেছে, যা রীতিমতো বিশ্বের অনেক মুসলিমকে অবাক করে দিয়েছে। ঠিক ইন the same way নবীজির যুগে কাফেরদের সম্পত্তির বিশালতা এবং মুশরিকদের অঢেল সম্পত্তি যা সাহাবীদেরকেও আশ্চর্য করে তুলেছিল। ইভেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কমপ্লিটলি সারপ্রাইজ করে দিয়েছে। Because Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করার জন্য কোরআনুল কারীমে ষোলো নং পারার বিশ নং পৃষ্ঠায় সূরাতুত তাহার একশত একত্রিশ নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করা হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম সাহরাতাল হায়াতিদ দুনিয়া لنفتنهم فيه ورزق ربك خير وأبقى. Strain not your eyes in longing for the things we have given for enjoyment. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে সমস্ত কাফেরদেরকে অঢেল সম্পত্তি দিয়েছি ভোগ স্বরূপ পরীক্ষা করার জন্য, ও আমার নবী তোমাকে যেন সেই সম্পত্তি মুগ্ধ করে না তুলে, কারণ ওয়ারিজকু রাব্বিকা খায়রু ওয়া আবকা, আমি তোমাকে যেই রিজিক দিয়েছি তা সর্বশ্রেষ্ঠ এবং চিরন্তন চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। সুতরাং Elon Musk, Mark Zuckerberg, Jeff Bezos, Bernard Arnault, Bill Gates, Mukesh Ambani সহ বিশ্বে যে সমস্ত কাফিরদেরকে অঢেল সম্পত্তি দেওয়া হয়েছে, ও আমার যুবক ভাইয়েরা, তোমাদেরকে যেন সেই সম্পত্তি ধোকায় না ফেলে এবং দুনিয়া মুখে করে না দেয়। কাজেই জাগতিক জীবন সর্বোচ্চ সফলতা নয়, বাট সর্বোচ্চ সফলতা হচ্ছে অনলি পরকাল আখিরাত। চিল্লায় বলেন ঠিক কিনা?